যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই আগামী 4 বছরের কার্য-বিবরণী তুলে ধরেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র-মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন ট্রাম্প। এমনকি সেখানে আরও বেশি সেনা এবং জনবল নিয়োগ করা হবে। দায়িত্ব নেয়ার প্রথম দিনেই অন্তত 100 নির্বাহী আদেশে স্বাক্ষর করার কথা জানিয়েছেন নতুন প্রেসিডেন্ট। আদেশগুলোর মধ্যে অবৈধ অভিবাসীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, পরিবেশগত বিধিমালা কমিয়ে দেয়া, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়ানো, সেনাবাহিনী থেকে ন্যায্যতা এবং অন্তর্ভুক্তিমূলক নীতি বাদ দেওয়া অন্যতম। এছাড়া প্রাকৃতিক সম্পদ উৎপাদনের ক্ষেত্রে আরও কর্মসংস্থান তৈরির কথা জানানো হয়েছে। গুরুত্ব দেওয়া হয়েছে চীনা যুক্তরাষ্ট্র বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। নির্বাহী আদেশের মধ্যে রয়েছে লিঙ্গ স্বীকৃতির বিষয়ও।